হ্যাঁ, এটা কি হইলো বলো? উঠো উঠো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? একটা করে সবাই লাইক দিয়ে দাও, কমেন্ট করো। অনেকদিন পরে। নাও নাও নাও, অর্ধেক নাও।
কেউ একজন লাইক দিছো কিন্তু কমেন্ট করো না কেন? কেমন আছো সবাই জানিও। অনেকদিন পর আজকে লাইভে আসছি। কে কে ভুলে গেছো আর কে কে মনে রাখছো? নাও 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 নাও। হ্যাঁ হ্যাঁ, পাপা খাচ্ছে, হ্যাঁ নাও, এদিকে সরে আসো। হ্যাঁ, কে কে আছো প্লিজ একটু করে কমেন্ট করো। আচ্ছা ওইটা দাও, ওইটা দাও মাম্মিকে, ওইটা দাও। পাপা সবাই একটা করে লাইক দিয়ে দাও, যারা যারা আসছো একটা করে লাইক দাও। আহা পড়ে গেল আজরাক মা। ফিনিশ করো, তাড়াতাড়ি ফিনিশ করো, নিচে ফালাইও না, নিচে ফালাইলে কি হবে তুমি জানো? আচ্ছা তোমরা কি কেউ কমেন্ট করতেছো না? একটা করে কমেন্ট করো, কিভাবে জানবো তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা? তার মানে কি কেউ আমার কাছের মানুষ কেউ নাই, তোমরা কেউ নাই একটা কমেন্ট করার জন্য? চিকেন, হ্যাঁ ফিনিশ করো। কেন চিকেন খাবে না কেন? চিকেন তো ইয়াম্মি।
এটাও তো চিকেন, দুইটাই চিকেন।
বাটার একটু বাটার দাও।
বাটার নাই তো,
ওয়ান
এটাও চিকেন দেখো।
একদম বারো।
হ্যাঁ দুইটাই, হ্যাঁ ইয়েস অবশ্যই চিকেন ভালো।
Bye bye.
কেউ কমেন্ট করো না তাহলে কি চলে যাব? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সাগর ভাইয়া কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম। আচ্ছা, কেমন আছেন আগে জানাবেন, কি করেন? এই তো একটু বাইরে গেছিলাম, বাসায় এসে হচ্ছে আমার বেবি সে বাদাম খাবে, এতক্ষণ ধরে ছিলে দিচ্ছিলাম সেইটাই খাইলো বসে বসে। চিকেন খাবে না সে, বাদাম খাবে। বাদাম খুব ভালো লাগছে মনে হয়, এখন সেটাই ক্লিন করতেছি। মাম খেতে চাও? এটা কেন ছিললা তুমি? কেন ছিঁড়ছো? কেন? মামি কি তোমাকে বলছে এটা করার জন্য? অনেকদিন পর লাইভে আসছেন। হ্যাঁ অনেকদিন পর মানে অনেকদিন পরে। তারপর সাগর ভাই আপনার কি অবস্থা? বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে সাগর ভাইয়া। আচ্ছা যারা টপে আছো তারা কমেন্ট করতেছো না কেন? শুধু সাগর ভাইয়া কমেন্ট করতেছে। এই এই এটা ফেরত দিতে হবে, তুমি এটা ধরিও না। আল্লাহ এটা টান দিচ্ছ কেন? এটা তো মাম্মি এখানে দিয়ে রাখছি না, দেখছো কেমন দুষ্টু দুষ্টু। সে টান দিয়ে নিচ্ছে, এখন কিসের মধ্যে রাখবো?
কাজে আসছি। ও আচ্ছা, হ্যাঁ কাজে আছেন। আচ্ছা, যারা টপে আছো তারা কথা কেন বলতেছো না? আমার উপর কি তোমরা রাগ করছো? এজন্য কি কথা বলছো না? অসংখ্য ধন্যবাদ সাগর ভাইয়া, কাজে থাকা সত্ত্বেও কমেন্ট করছেন, এর জন্য বেশ ভালো লাগছে। আমি বলতেছিলাম যে আমার কাছের মানুষ কি কেউ নাই একজন যারা কমেন্ট করবে, এটা বলতেছিলাম, পরে দেখি আপনি কমেন্ট করতেছেন। সবাই কমেন্ট করেন। হ্যাঁ, কেউ তো কমেন্ট করে না, কি করে জানবো যে সবাই আমার পরিচিত না কেউ টপে আসছে, কিছুই জানি না। তারপর আবার লাইকও দেয় নাই, কিপটামো করে একটা করে লাইক দিয়ে দেন। আরে না, আমার টাকা বের করছো কেন তুমি? এটা করছো কেন? না, তুমি টাকা দিয়ে কি করবা? টাকা দিয়ে কি করবা তুমি? হ্যাঁ,
বাবা ইয়ে দাও,
পাপা কি করবে?
বাবা দাও, বাবা।
আল্লাহ, গুরুজি আসসালামু আলাইকুম। গুরুজি কেমন আছেন? হাসতেছেন কেন? অনেকদিন পর গুরুজি। একজনের লাইভে গেছিলাম, যাওয়ার পরে আমি গুরুজির কথা জিজ্ঞেস করতেছি যে গুরুজি কেমন আছে। ওই যে হচ্ছে ইয়ার কি যেন ওই আপুটার নাম কি, রেশমা আপু, রেশমা আপু গুরুজি চিনেন তো, বলতেছে গুরুজির সাথে তো অনেকদিন দেখা হয় নাই। আচ্ছা কি স্টপ বেবি, গুরুজির সাথে তো অনেকদিন আমার দেখা হয় নাই, ওইটা বলতেছিল রেশমা আপু। তো যাই হোক, আজকে গুরুজির সাথে দেখা হয়ে গেল, দেখা তো না, কথা হচ্ছে। আচ্ছা, গুরুজি কেমন আছেন? সাগর ভাইয়া বলছে, গুরুজি বলছে লাইক দিয়ে কি হবে গো? তা অবশ্য অনেকদিন তো কেউ আমাকে লাইক দেয় না, তো অনেকদিন পরে লাইভে আসলাম, ভাবলাম যে সবাই একটা করে লাইক দিক, লাইক দিক না দিক, একটা করে কমেন্ট করুক, তাও বুঝবো যে আমার প্রিয় মানুষগুলো আমার সাথেই আছে। আচ্ছা, গুরুজি কেমন আছেন? সাগর ভাইয়া ভালোবাসা দিচ্ছে। গুরুজি বলছে সাগর ভালো আছো? আচ্ছা, লাইভে আসলে না সবার সাথে মোটামুটি একটু কথা হয়, এটা ভাল লাগে। রেশমার সাথে প্রায় কথা হয়। ও আচ্ছা আচ্ছা, আপনি তো আজ আর আমার খোঁজ খবর নেন না গুরুজি। কতদিন এত বেশি অসুস্থ ছিলাম, আমি যখন আম্মুদের বাসায় ছিলাম তখনকার কথা বলছি, অনেক অসুস্থ ছিলাম। ও তাহলে এই দুই প্রিয় মানুষই আমার সাথে আছে, এক সাগর ভাইয়া দুই গুরুজি। I stop আজ ডাক, এত জোরে কথা বলো কেন? মামি পছন্দ করি না বলছি না, তুমি এত জোরে কথা বলবা না। ইয়েস, এটা রেখে দাও, পরে আমরা চিকেন খাবো, ওকে?
আচ্ছা বৃষ্টি, তুমিও তো কোনো খোঁজ খবর নাও নাই গো। কে বলছে? আমি তো ওই যে সেদিনকে লাইভে গেছি, আপনার খোঁজ নিয়েছি, তারপরে তো আমি তেমন কারোর ভিডিও দেখি না, আপনি ভালো করেই জানেন। দুই একটা ভিডিও আপনার দেখা হয়েছে, আর মানে খুব বেশি হইলে ওই যে ইয়া আছে না, ওই আপুটার নাম কি যেন ভুলে গেলাম, ওই আপুর দু একটা ভিডিও দেখছি, তাছাড়া ওই রকম আমি কারোর ভিডিও দেখি না। আর আপনি জানেন যে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, তারপরে এই যে আন্দোলন চললো সবকিছু মিলায় না ওই রকম অবস্থা ভালো ছিল না। তারপরে হচ্ছে এই আন্দোলনের মানে মধ্যেই ঢাকাতে ব্যাক করা, সবকিছু মিলাইয়া একদম বাজে অবস্থা। তারপর ঢাকাতে আসলাম, আসার পর তো এই তো এখন তো একটু ফ্রি হইছি, এজন্য ভাবলাম আজকে লাইভে আসি। সাগর ভাইয়া ভালোবাসা দিচ্ছে, গুরুজি বলছে বৃষ্টি মামুজান ভালো আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে ও। সাগর ভাইয়া আছে। সাগর ভাইয়া আপনি তো অনেক বেশি ব্যস্ত, সমস্যা নাই, এত কমেন্ট করতে হবে না, কাজ করেন। মানে এত ব্যস্ততার মাঝেও যে আমাকে কমেন্ট করছেন এই জন্য আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। গুরুজি বলছে আমার হোয়াটসঅ্যাপ তোমার কাছে আছে তো? হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, বাট হচ্ছে আমাদের বাসায় যখন আমি ছিলাম তখন।
Mommy, mommy, mommy.
হ্যাঁ মামি,
Ada, Papa koi.
পাপা তো অফিসে।
Chita, chips.
হ্যাঁ Chips, no chips, chocolates খাচ্ছ তুমি, চিকেন খাও এখন, চিকেন ফিনিশ করো।
La la.
আচ্ছা আমি ওই যে ওইটা শেষ করি। এর মধ্যে আমি অসুস্থ ছিলাম, একটু সুস্থ হইলাম, তার মাঝখানে তো ওই যে নেট টেট বন্ধ করে দিল। এরপরে ওই অবস্থাতে কয়েকদিন পর ঢাকাতে ব্যাক করলাম। ব্যাক করার পরে এদিকে তো আন্দোলন চলতেছে, সবকিছু মিলায়ে ওইভাবে আর মানে ফেসবুক বলেন আর হচ্ছে ইউটিউব বলেন, ওইভাবে আসা হয় না। শুধু ওগুলাই দেখতে থাকি, ওগুলাই দেখতে থাকি, আর খুব বেশি খারাপ লাগতে থাকে। এই অবস্থাতে কারোর আর খোঁজ খবর নেওয়া হয় নাই। এরপর গুরুজি বলতেছে বৃষ্টি তোমার শরীর ভালো আছে? আছে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে আগের থেকে। সাগর ভাইয়া বলছে ওকে আমি অন আছি। Thank you so much Sagar ভাইয়া, কষ্ট করতে হবে না আর, সমস্যা নাই, আপনি কাজ করেন। তারপর গুরুজি বলেন কি অবস্থা? এখন আস্তে আস্তে কন্টিনিউ হওয়ার চেষ্টা করতেছি। অনেকদিন যাবৎ মানে আমি আচ্ছা কি স্টপ বেবি, কাউকে সময় দিতে পারি নাই, এজন্য সত্যি দুঃখিত। গুরুজি বলতেছে বৃষ্টি এখন কি ঢাকায় থাকো? হ্যাঁ আমি তো যাই নাই, আমার যাওয়া হয় নাই পরে আর। পরে যে নতুন বাসা নিলাম না ঢাকাতেই, তো ঢাকাতেই আছি, যাওয়ার হয় নাই। ঈদের পরে হচ্ছে আম্মুদের ওখানে গেছিলাম, মানে 5 দিন থাকার কথা ছিল সেখানে, মানে আমার হাজবেন্ডের আবার ওদিকে জবের মানে ডিউটি ছিল, যেমন হচ্ছে কুষ্টিয়া, তারপরে ঝিনাইদহ, রাজশাহীতে, এগুলাতে ওনার হচ্ছে ভিজিট ছিল, এই জন্য আর ঢাকাতে আসা হয় নাই। পরে তো আন্দোলন শুরু হইলো, সবকিছু মিলায় এই জন্য আমরা আসছি 28 তারিখে ঢাকাতে। নতুন বাসাতে উঠছিলাম হচ্ছে 1 তারিখে, ঈদ হইল 17 তারিখ, আমি আম্মুদের বাসায় গেছি 19 তারিখে, মানে পুরা 1 মাস 10 দিনের মতো আম্মুদের বাসায় ছিলাম। এই হলো আমার অবস্থা।
আমার চকলেট।
হ্যাঁ আমি খুলে দিয়ে দাও।
করছি।
হ্যাঁ, ঢাকায় থাকা ছাড়া কোনো অপশন নাই, ঢাকা ছাড়া তো বাড়িঘর নাই, এই জন্য ঢাকাতেই থাকতে হবে। আল্লাহ যতদিন রাখছে আর কি। গিয়া মাম খাও। তারপর গুরুজি বলেন, ঈদ কেমন কাটছে আপনার? কারোর খোঁজ খবরও রাখতে পারি না ঈদের সময়, কারণ ওই সময় বাসা চেঞ্জ করতেছিলাম, বাসা প্রপারলি গোছানোই হয় নাই, তার মধ্যে আসলো ঈদ, ঈদে চলে গেছে আম্মুদের বাসায়। আচ্ছা কে কে আসো একটু কমেন্ট করো। একটু মামাকে দাও, এত চকলেটস খায় না বাবা। মাম খাবে? যাও মাম নিয়ে আসো। আইস হয়ে গেছে বুঝছো, এর মধ্যে হাত দিও না।
কি করতেছো? এটা কি করো? আসো, হাত ক্লিন করে দেবো আমি। এখন তোমার মামা যাবে, বুঝছো? অনেক ঠান্ডা, দেখো আইস।
Bye.
হ্যাঁ দেখছো, এত ঠান্ডা খাওয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে তোমার। এত ঠান্ডা খাওয়া যাবে না। এই আমি বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা থাকবো, এরপর চলে যাব। যারা যারা আছো একটু করে কমেন্ট করো। অলরেডি 21 মিনিট হয়ে গেছে। ফিনিশ করো, ফিনিশ করো তাড়াতাড়ি। যাক, দুইটা মানুষকে পেয়ে গেছি, সাগর ভাই আর গুরুজি। তার মানে বুঝতে পারলাম এই দুইটা মানুষ আমাকে অনেক বেশি ভালোবাসে।
গুরুজি লাইভ করবেন কবে জানিয়েন।